আপনার প্রতিবেশী একজন হিন্দু মানুষ বেমার পড়ছেন আপনার হিন্দু মানুষ আপনি দেখার যাইতা অধিকার আছে আমাদের ইসলামও অধিকার দিছে হিন্দু একজন মানুষ মারা গেছেন সুসম্পর্কিত আপনি দেখা যাইতা পারন কোনো হিন্দু মানুষ যদি মারা যাবার পরে লাকড়ি রেডি করার ক্ষেতন আপনি লাকড়িও রেডি করতে পারন মুসলমান ভাই আমার ইসলামে সেটা অধিকার দিছে সেটা ইসলাম ধর্মের যদি গুসল খরা কোনো হিন্দু কোনো মানুষ নাই তাহলে আমার হিন্দু বাইরে কি আমরা গুসল দেওয়াইতাম পারি কাপড় গায়ে লাগাইতাম পারি খেয়ারের মধ্যে তুলি আমরা বইয়া নিতাম পারি কিন্তু আমরা লাগি একটা যে নিষিদ্ধ আমরা আগুন লাগাইতাম পারি না আগুন দেওয়া নিষে আমরা অতটুক অধিকার আছে আমরা নবীজি কইসন প্রতিবেশী মানুষ বেমার তুমি দেখাত যাও আর বেমারি দেখাত গিয়া বেমারী সান্ত্বনা দিও আল্লাহ বেমার দিছে নিয়ামত শিখা দিব হয়ে সান্ত্বনা আমরা কিছু মানুষের ডর ডাকাইলেন বেমারির দ্বারক ইয়া বেমারি দেখলা দেখিয়া কইলা বাইসা যাই আর কী জীবনে মাতি করছে এটা আল্লাহ হস্তে মার দিও বা নিজেও বহুতটা মাতিছে এটা সঞ্চার কিলা যদি হই বেমারী হুঁস রই বল প্রেসার আসলো বান বেমারের কারণে একশো ষাটও বেডার দুইশো যায় বেডায় হবো ইয়া আল্লাহ আমার বক্সাই নাই তো তো আমি আর বাস্তা বুঝতাম না খুঁবা না পঞ্চায়েত জিও হয়তো আমরা কিছু মা বোন এখন গিয়া খুঁজবা বাইজিতে যাই আর গিয়া দোয়া করি জীবনে সত্তা মাতি চিতা হায়াত মত খাওয়া যায় না বুঝেছি কই আর দিলা আর দোহ দা খাই গিয়া হ্যাঁ অলা মা তো না আমরা কিছু মানি বেমারী দিকে শান্তি দিতা ওইটা বলে আল্লাহ তোমারে আল্লাহ তোমারে কিতা করবো বেমার শিফা দিব বেমার এক শিফা বেমার এক নিয়ামত শিফার এক নিয়ামত আর পিং আছে ফেটো বেমার কেউ যদি কষ্ট হয় মারা যায় তারে শহীদি দরজা আল্লাহ দান করে দেয় হোক এখন কইবা এখন ফেটো বেমার মরলে শহীদি দরজা দেখা থেকে সারাই বেশ করে আঙুলের সাহ খাবার আঙুলের সাহ কাহিল ওই বু নি ফেট শেষ নেন আমরা আমুল গাইয়া গাইয়া রবা ফেট রদ করিলাম ব্রিটিশে সাহ বার ওরি গেছে লাল চা ফিকা আমরা গ্রাম্যবাস লাল চা ওগু অরিজিনাল চা লবন্দি হোক সিনী দিয়ে খাইতা খাইতে খাইতে ফেট শেষ একটা ঘটনা কই শুন ত্রিপুরা থাকি একদিন ওয়াজত থাকি আইয়া আর আমরা নীলাম বাজার করিমগো নীলামবাজার সাড়িয়া সেরাকিয়া এক জায়গা আছে রে বিভিন্ন দাবা আছে হোটেল আছে গাড়ি করে বড় বড় টাক লাগে এখন গিয়া পাইবা গাড়ি টাক অন্তত বককে নিচেও কোনো সময় আরো বেশি থাকে তারা সব দশটার পর থেকে তারা খানি খায় আর ফজরের বাদে যেমনে শুটার ফজরের আগে আরে আজান তারা গাড়ি চালিয়ে দেয় খালি যায় গিয়া ফজর বাদে গান অন্য একদিন রায় আমরা মাঝে মধ্যে চা খাই রাজস্থানি হোটেল আছে আজমেরি হোটেল আছে বিভিন্ন দাবা আছে কথা আছে আমরা আজমিলিও গানো বেশি দুঃখী দেখি এক সেলে গুর ভিড় মানুষ আর সেলে গুর পেট খালি ভানি দরা দিরা আমি আকবইয়া কই দিই জীবনে বহুত দরা দেসি মাতার দি পেট তো দরা দেসি ব্যাপার কি কারে দিল লইলাম কইলাম ও ভাই কিতো হইছি ওর পেট খালি ভানি দিল কি বুলে গুর পেট জলি গিস বুলে কি লাগে ও লিগে 500 টাকা বাকি দরিয়া ওটা 20 কা চা গই গিস

বিশকাফ চাহ আইছে এখন পেটৰ জ্বলা শুরু হচ্ছে জ্বালাই দিছি লিভার উভার শেষ মনে এখন জ্বলা শুরু হয়েছে তার খালি পেটৰ ডাল খালি ফানি আর এবার এম্বুলেন্স মনে করছে না পাইছে না জানি না বাস্তবী না আমরা গেছি কেমন ও এদিন বুধ আমাদের কলাও আমরা বুধবকাশ কিছু মানুষ যেন আউরি বাজ্যি ধরি আউরি বাজ্যি দরিয়া বাদে বড় বিপদগ্রস্ত এর লাগি দয়া করিয়া গাড়ি নিয়েও বাজ্যি না বাজ্যিটা আমরা ইসলামও নাই ओ तुबागे बैके आन गई सर बुध पाई सर इतना कोम क्षति इतना से खूब खराब पाए बाला कुछ खाटिया आवाज़ कर तो इतना मंस बाला गईवानी कौन जाए जीना मैं हारे जाए बड़ा दुष्ट से ले खाली बात गई बा ও বেমারি যদি মরি যায় না ফেটর রোগই মর তাহলে এই মানুষটা শহীদী দরজা নয় দান করে তবে বলে পেটর রোগ বানাই না জানি বুকাম যে যদি বোলে তেয়ার বানাই দিতাম পেটর ব্যবহার ইলার শহীদী দরজা এর লাগিয়া বিশেষ করে লাল চাক কাপ পালা উপকার ফায়দাজনক সাদা সা সার চেষ্টা করেন দিনে দিনে সাদা সাদ চেষ্টা কর এতে আমুল ফ্যাক্টরি খারাপ পাইলে বাইল কলে না হয় বিভিন্ন আমুল তাজা এটা দেখবার কমিয়ে যাইব বন্ধ হয়ে যাব তা আমরা তো এরা রেটও বাড়াইলেও আমরা খাইয়া খানি আল্লাহর রাস্তে ক্ষমা দেখবা রোগমুক্ত হইবা বা ফায়দা হইব আপনারা টাউন শহরের মানুষের নার্ভর সমস্যা একটু বেশি থাকে কারণ বেশি বাথরুমও গোসল করেন এই গোসল করা বালা আসুন নর পর্দার সহিত কিন্তু গ্রাম অঞ্চলে সাঁতার কাটওয়ান ফানিৎ ফড়িয়া বেশি দৌড়ান গতিকে নার্ভর সমস্যাটা কম থাকে গ্রাম অঞ্চলের মানুষের ডাক্তারে বলছি এর কারণে বিশেষ করি আমরা মুসলমান জাতিক আমরা সবর করতাম বেমার হয়ে গেলে আল্লাহর দরবার দোয়া করতাম আল্লাহ আমার বেমার কান্তা শিখা দেও যদি কোনো আপনার বালাই তাকে বালাই দান করা আনাইলে বেমার দিয়ে আমার পরীক্ষা কান্তা করি বেমার কান্তা শিখা দেওস বেমারি দেখা যাই ই তুমি তাই এটা মুসলমানদের হক আল্লাহর বন্দেগান জানাইস। তারপরে জানাজার নমাজ মধ্যে তুমি তেন কি করি জানাজার নমাজও যাবার চেষ্টা করিও ইটা মুসলমানদের হক্যাবা জানাই দাবা যদি তোমার একজনে দে দেওয়াত্র কবুল করিছ তুমি যাইতাইটা তোমার উপরে হক একজনে দাওয়াত দিছে না বিনা দাওয়াত হেদাব খাওয়াই নাই ও লাগাবাড়ি লাগা বিল্ডিং একটা শিরনি পড্ডা আপনার বিলকুল কইশুন না আপনি না আর মাইকেও যদি আম তৈরি বিরাদারান ইসলাম আপনারা সারা সিননি দাওয়াত সব লক্ষ্য অসুবিধা নেই এগুলো আম দাওয়াত দিছই জানি আর এমনি সয়েসিয়া সেয়েসিয়া সিটি দিছেন বা এমন মুখে কিন্নির দাওয়াত বিবাহের আমার মেয়ের বিবাহ আমার ছেলের বিবাহ দাওয়াত পাইতে যাইতা বিনা দাওয়াতে যাইতা না বিনা দাওয়াতে যাই না জানি কিন্তু এক গুরো বিনা দাওয়াতে যাইতা বাড়ার দাওয়াত লাগে না কোন গুরো এক গুরু না দুই গুরু এক বড়য়া তাখсун গয়া বলে হকির হকির তো সিনচো রাস্তা যায় হকির যারা শুন হকির হলর তারার দাওয়াত লাগে না যেন পাইব নো গিয়া খাইতে পারবো তার কোন দাওয়াত দেওয়া লাগতো না সে যদি বিনা দাওয়াতে যায় তার লাগি কোন নাজাজ নাই দুই লম্বরয়া তাখসে গয়া বলে একবারে অসহায় মিসকিন হকির কুরো মিসকিনের মিসকিন কোন একবারে অসহায় যার স্বামী নাই মহিলা বিধবা কোনো ছেলে আছে তার বাবাও নাই তার মাও নাই হেও নাই আত্মীয় স্বজন সেও নাই এও ইয়াতার সঙ্গে বিলকুল মিস্কিল আর ইয়া এতার সেগে মোটামুটি গরিব চলতে পারেন না শরীরের কমজুরি খাজ খাম না হাত পাওয়া আছে কিন্তু ফারের না তাহলে সেই ব্যক্তি লেগে হকির এর জন্য হকির এবং মিসকিন যে উভয় দুই গুরু আসন এর দাওয়াত লাগে না যে সার বাড়ির মধ্যে যাইতা খাইতা তবে আমরার দেশ কিছু হকির আসন বেশ দরিয়া ইতারে না দিলে আমার মনে হয় বালা অরিজিনাল হকিরে দেন জানি মিসকিন রে দেন হাত নাই ফাও নাই বিকলাঙ্গ ইতারে দেখা আমরাও দেই ইতারে দেখা আমরাও দেই তে ইগুর যা বাফাও নাই হাত নাই কোনো গু একবারে বেকস হাসাও বেঠা ও হকির গেছে আপনার বাড়ির দিতা আপনি নাকুশ করি দিন না জানি আল্লাহ আপনারে হকির বানাইতো সময় লাগবো না বোন যায় জি না না কিন্তু আমরা এক আসন বেশ দারি হকির বুঝবইছেন এক গুরু মানুষ আসন দেখা শরীর বালাপ জোয়ান ছেলে প্রেসক্রিপশন এখান কোন দিন কুর্ফুন্না লইয়া খালি আটের ঘরে বেমার হয়ে গেছে বুঝতেছি হওয়া যায় মাঝে মাঝে বাছ উঠিয়া কর আমার বাবা বেমার কিবা তোর নিজে বেমার ফুরানা প্রেসক্রিপশন দেখান খালি দেখার আর মাঞ্চর খাস কি লর তার ডাক্তর দেখানি জীবনে শেষ হয় না আর কি টেকা লইয়া সরিয়া গিয়া দেখ বা ডেন্ডাইট লইয়া খালি থানেরিয়া দেখ ইহু একু নাচ ডেন্ডাইট লইয়া খালি ঠানের নতুবা খান নতুবা মদ ইলা ইরা নেই ইারে দিবা না বয়কট পাপ কিয়ামতর দিন মানুষর মানুষের খালি হাড্ডি আর মাংস আখতনায় বলে হারানোর মধ্যে বিশেষ বেহু হাত বাড়াইবা হাত পাতাইবা এরার তুমি তেন কোনো দিন দুনিয়ার জমিনও আমল দিও না একগুড়ো মানুষ জমিন পাইবা বেহু হাত বাড়াইবা কিয়ামতর দিনের মুখের মধ্যে কোনো হাড্ডি মাংস না তাই আল্লাহর বন্দে জন্য বিশেষ করিয়া দেখো কা ও ইত্তেবা জানাই ওই জামাতের দাওয়াতি ও তসমি তুলা একজন মানুষে হাসি দিলে তার হাসির জবাবটা দিতা ইটয়া থাকছে গে মুসলমানদের হক মুসলমান হলো হক মুসলমান হল হক ওই লোকের হাসি দিয়ালে লগে লগে তুমি জবাব দিতাই তার লাগে দোয়া দিতাই তারপর এত সে গিয়া দেখো কাপ সালাম আমি এত সময় সালামর বিষয় বিভিন্ন বিষয় নিয়ে সামান্য আলোচনা করলাম যাই আপনি কব্রিস্তান যখন যাই গে সালাম দিবা আসসালাম কবুর সর্বস্বতুর কিতাবর মধ্যে লেখ কোন কব্রিস্তানের মধ্যে গিয়া যখন সে সালামটা দিলাইব। সালাম দেওয়ার লগে বিশেষ করিয়া তা হোক কিনা তো মাটির নিচে সিজ্জিনতা হোক এই কবরের মধ্যে আইয়া মানে রুহানিটা হাজির হই যায় কোন আমার আওলাদের দিল না বাইয়ে দিল না গ্রামের কোনো মানুষে আমার সালাম দিল যার কারণে আমরা কবরস্থানে গিয়ে আমরা এক সালাম দেয়ালাম গানোর জন্য সালাম কলি আল্লাদের মাজার সালাম দেই আসসালামু আলাইকুম আল্লাহ কইয়া সালাম দিতে পারবা আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবুর কইয়া আপনি সালাম দেখা নমাজর মাধ্যমে আমরা সালাম দেই নামাজ শেষ করতে সালাম দিই আসসালাম আলাইকুম ও রহমতুল্লাহ আসসালাম আলাইকুম ও রহমতুল্লাহ হইয়া আমরা চাইতাম কোন দিকে আমরা দৃষ্টিটা পড়তো চক্কর দৃষ্টিটা থাকতো ডাইনর খান আর বামর খান আমরা সারা সাই মসিদর জানাল্লাবাই সেয়া ও বলার ঐ মসুদর জানালাবা কয়জন বা ও সারা হমুখা কয়জন আসুন হেরে রে ডাইনের খান দেদি বামর খান দিদি এর জন্য দয়া করিয়া আল্লাহর আসতে সালামটা দিতে সময় নামাজর সালাম দিয়া বাহির হইতে সময় নামাজ থাকি ডাইনর খান দেদি সালাম দেখবা বামর খান দেদি সালামটা দেওয়ার চেষ্টা করো মুসলমানের জন্য বিশেষ শরীফ আল্লাহর গড় আছে আল্লাহর ঘরের মধ্যে একটা দরওয়াজ আছে সেই দরওয়াজের নাম আছে গিয়া বাবু সালাম বাবু সালাম দরওয়াজা এই দরওয়াজা বা হজ্জা যে কেরামহল গিয়া কি হরেন অংশগ্রহণ করেন দাখিলেন প্রবেশ করেন এর জন্য আল্লাহর মন থেকে সালাম হইল গে শান্তি সালাম হইল গে দোয়া সালাম আপনি কয় এক মুসলমানে আর এক মুসলমানে হিংসা বিদ্বেষ থাকলে এটা আপনার দূর হয়ে যাইব গিয়া আমার নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লামে বিশেষ করিয়া মসজিদের নববি বানাইজন পড়িত্রা রসলারে গিয়া কেরা মগলে কোনো সময় সাইতা সালাম দিদা নবী দেওয়ার চেষ্টা করবা সম্মান মর্যাদা আল্লাহ জমিন আপনার বাড়াইয়া দিব সম্মান মর্যাদা আল্লাহ জমিনও বাড়াইয়া দিব এল্লাই সালাম আগে করার চেষ্টা করবা সালাম করতে বকিলি না সালাম করতে ফিচে দিয়ে না সালাম এখন সালামর মাসলাই র আপনি একজন বাইরে কইতায় বোলে বাই আমার অমুকর কাছে গিয়ে আমার দাদার কাছে আমার নানার কাছে আমার মামার কাছে গিয়ে সালামটা দিও তুমি হইতা বোলে বাইরে আমার দাদার কাছে গিয়া হই আচ্ছালাময়ালাই কম তাই গিয়া ওলা সালামটা পৌঁছাই দা অমুকে আপনারে সালাম দিছ না কম আপনি সালামর জবাবটা লইতা সুন্দর সালামর লগে মাসলা সুন্দর করে আপনি কিটা কর্তা এইভাবে সালামের জবাবটা দিতে আল্লাহর বান্দাগণ 2 নম্বরে আমি একটা আয়াত পড়েছি আমরা রবনা না আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা কুনান মিনাল খাসিরিন কি দোয়া তো সবাই জানেন দোয়ার মধ্যে সবচাইতে উত্তম দোয়া ভালো দোয়াটা আপনি থৈলা ৰব্বা না জলাম না ও আল্লাহ আমি জুলুম করছি আমি ভোচা না আমাৰ দ্বারা ৱা ইল্লম তকবির লা না আল্লাহ আপনি মাহফ শান্তা কৰিয়া দেৱকুয়া আপনি আমদাৰে বতাৰে সামনা আপনি আমদাৰে রহম ঘৰক আল্লা নামদাৰ লাগিয়া ভু নন্দামিলা কা শ্ৰী জেতা কৰছি গুনা গতাৰ্লাগি মাফ চাই আৰু কাছে আপনি আমদাৰে মাফ দেৱকুৱা হইয়া যে সময় বন্ধা নিজে নিজে ছুটু হইয়া যখন সেই দোয়াটা হরণ এই দোয়াটা হরাইয়া থাকছে গিয়ে অতি উত্তম কিছু গুম হয়েছে নি আপনার তো আজকে যাই হোক গুম আইলে আমার সিগনাল দিবা তেও গে মোটামুটি মাঝে দি একটা গপ সব শুরু করি বুঝাইছে ও আর আমি হিলা বাংলাদেশ হিলান ভারি না জুড়ে হাউকি দিয়ে আত থা ভারিতা ভারি যা বুঝাইছে আমরা এটা ভারি না এটা বাংলাদেশ হইলে তো বইতে পারলাম আত তুলক থাকে দুইও আঠুলো মোবাইলের লাইট অমকা হরবো মোবাইল লাইট আমাকে হরাই নাই ওটা দেখছো না বল সারা মোবাইল এত লইত লাইট অমুকা ঘরত আচ্ছা যাই হোক অহিল বাংলাদেশও তো গুম যাব ইনশাল্লাহ বাংলাদেশি আইলে আর ঘুমাইতে পারতাম গুমাইত কিন্তু বাংলাদেশী নাই আমরা বরাসর মেসা ত্রিপুরা বিলাল বিলালি আইত অবশ্য আইলে কিছু গুম যাইব আপনারিত

সবে তোর রাত এই দোয়াটা বেশি বেশি করিয়া ফরিবা ভারতো আপনারা সবে রাত্রির মধ্যে রায় আল্লাহর কাছে রুজির দোয়া করতে আল্লাহ রাজা কো ইয়া রজা কোনো মহিলার বিবার যদি পয়গাম আসে না ইয়া ফত্তাক ইয়া ফত্তাক ফলক মহিলা প্রতিদিন ফলকা কো বিবার পয়গাম অবশ্যই যে কোনো এক জায়গাত তাকি আসব যদি ভারত কেউ আয়াতটা পড়ি বা সবে পড়া তোর রায় রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা আইদাল লিআউয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনকা ওয়ারযুকনা ওয়া আনতা খাইরুর রাযিকিন ভাই মুসলমানের জন্য বিশেষ শরিয়া দেন দোয়া করতে সময় খালি নিজর লাগি দোয়া করবা না অন্যর লাগিও দোয়া করবাই দোয়া কবুল হয় দোয়া করতে সবাইকালে নিজের আল্লাহ দেশের লাগি আপনি দোয়া কর্তা দেশের সারা মানুষের লাগি দোয়া কর্তা দেশের মসিবতর লাগিও দোয়া অন্য পাইল লাগি দোয়া করক বনির লাগি দোয়া করক বর্তমানে বিশেষ করিয়া তামিলনাডুতে সোশ্যাল মিডিয়ার দ্বারা আর খবরে প্রকাশ যে বিভিন্নভাবে মানুষের উপর নির্মমভাবে অত্যাচার চলতে আছে চলের কিনা শুনি আর বিভিন্ন কলটে কটিং কথা তাহলে শুনছি নিশ্চয় এই যে তামিলনাডু রাজ্যের মধ্যে আসামের কিছু ছেলেদের উপরে আক্রমণ করা হইলো ছেলেরা মুসলমান আসন হিন্দু আসন বিহারের কিছু সংখ্যক ছেলের আসন প্রত্যেকের উপর যেন তারা নির্মমভাবে অত্যাচার চালার বিভিন্ন হাতিয়ার দিয়ে মারতে আসে যে দাঁড়ানো অস্ত্র দিয়ে মারতে আসে যে মানুষ যদি প্রকৃত সে মানুষ হইত তাহলে মানুষের উপর এইভাবে আক্রমণ করতো না কিন্তু আজকে দেখো আমরা তো বহু দূরে আসাম রাজ্যে সোশ্যাল মিডিয়ার দ্বারা শুনছি বা দেখি আর একবারে বুয়া খবর হওয়ার কথা নাই কিন্তু তামিলনাড়ুর সরকার হই তামিলনাড়ুর সরকার হয় প্রশাসন হয় আজকে যেন রাস্তার মধ্যে স্টেশনের মধ্যে বিভিন্ন বিল্ডিং থাকি ঘর থাকি বাইর ঘরেয়া ছেলেদের উপর এইভাবে যেন আক্রমণ করা ওর তাহলে ভারতবর্ষের মধ্যে প্রশাসন কোথায় এই রাজ্যের মধ্যে প্রশাসন কোথায় এই রাজ্যের মধ্যে সরকার কোথায় যদি এইভাবে যদি সরকারের পদক্ষেপ ভালোভাবে নেয় না তাহলে দেশর কোনো আইন নিয়ম নীতি কীভাবে থাকব সেটা তো ভারতবর্ষ গণতন্ত্র দেশ সবরও অধিকার আছে তাই দেশে যদি অশান্তি সৃষ্টি হয় শান্তির জন্য তো প্রশাসন শান্তির জন্য পুলিশ মোথায়েন করা হইত শান্তির জন্য বিভিন্ন সিকিউরিটি মোথায়েন করা হইত আজকে দেখা যায় এত কি পাওয়ার ছেলেরা তারা রাস্তার মধ্যে ছেলেদের উপর আক্রমণ কীভাবে আক্রমণ গড়ে বন্দি করে নিয়ে আক্রমণ যে এমনভাবে মারা যেভাবে মারে এরা মানুষের মধ্যে মানসিকতা নাই মানসিকতা নাই যদি মানুষে কি মানুষ এইভাবে মারতো নাই যার মধ্যে মানবতা আছে যে মানুষ প্রকৃত মানুষ এর জন্য আমাদের ভারতবর্ষে মাঝে মধ্যে শোনা যায় এই জায়গায় দাঙ্গা সেই জায়গায় মন্দির নিয়ে ভাঙচুর সেই জায়গায় মসজিদ নিয়ে ভাঙচুর তার মেইন কারণ হলো বলে একমাত্র খারা করে যে বড় না শিক্ষিত সমাজের মানুষেরা নাই যারা মানুষের মধ্যে তাদের ধর্মব্রত্ব ব্যাপারে জ্ঞান নাই তাদের ধর্ম ব্যাপারে জ্ঞান নাই ওরা মানুষে এইভাবে বিভিন্ন দাঙ্গা লাগানোর চেষ্টা করে এরা মানুষও চাইব ফসাদ ঝগড়া সৃষ্টি করব যে কোনো রাজ্যে যে কোনো জায়গা যে বাবা যারা এটা করে মুসলমান দিয়ে হিন্দু দিয়ে সাম্প্রদায়িক আনতে চায় খ্রিস্টান দিয়া মুসলমান দিয়া এই আপনার শিখ ধর্ম দিয়া জৈন ধর্ম দিয়া বিভিন্ন জাতির মধ্যে বিবাদ ফসাদ সৃষ্টি করতে চায় এরা হারা যাদের মধ্যে গ্রন্থ ব্যাপারে তাদের জ্ঞান নাই যাদের মধ্যে ধর্ম ব্যাপারে জ্ঞান নাই ধর্মের করণীয় কি ধর্মটা কী ধর্মটার মানে কি ধর্মের নীতি নিয়ম মালা কি এগুলা জানে না তারা এর জন্য যদি জানতো প্রত্যেক ধর্মে আসে প্রত্যেক ধর্মের গ্রন্থে আসে যার যারি ধর্ম যার যারি পালন করো লাকুম দিন আমাদের ইসলাম ধর্মের মহা গ্রন্থ কোরআনে আছে যার যারি ধর্ম যার যারি নিয়মে পালন করো যার যারি ধর্ম তাই আমরা মুসলমান শিলচর শহরে অধিকাংশ মুসলমান প্রায় মুসলমান আসন আসুন না না যদিও পার্সেন্টেজ কমেন তবে মুসলমানরা হিন্দু সমাজের লোক যারা তারা বড় বড় উৎসব দুর্গা পূজা কালী পূজা বিভিন্ন পূজাগুলা করে আমরা কোনো বাধা দিইনি নি যায় জি না আর আমরা বিভিন্ন প্রোগ্রামগুলো করি ওয়াজ মাহফিল বিভিন্ন আমরা সেমিনারগুলা হয় হিন্দু মানুষে বাধা দিতে চায় না যে প্রকৃত মানুষ সে বুঝবো যার যারি ধর্ম পালন করতো যার যারি ধর্মের গুরুরা বক্তব্য দিব অন্যান্য মানুষরা এগুলা শুনবো মনোযোগ দিয়া তাই মানুষ যে প্রকৃত মানুষে কোনো আর এক মানুষের উপর আঘাত করতো না প্রকৃত মানুষ যে কন্য ধর্মের উপর আঘাত করতো নাই ধর্ম নিয়ে খেলানেলা করতো নাই এর জন্য মানুষে আগে প্রত্যেকে যার যারি ধর্ম ব্যাপারে জ্ঞান অর্জন করো ধর্ম কি জিনিস বুঝক ধর্মগ্রন্থ হল গ্রন্থর মধ্যে কী আছে সেটা বুঝক তখন মানুষ জমিনের মধ্যে ভালো হবে মানুষ দুনিয়ার জমিনের মধ্যে ভালো হইব মানুষের মধ্যে মানবতা আসব স্নেহ মমতা বাড়িব জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তারা চলব এর জন্য আমরা সবাই দোয়া করতাম যাতে আমাদের ভারতবর্ষের মধ্যে আল্লাহ যেন শান্তি বর্ষিত করে শান্তি আনে আল্লাহ অশান্তি যে বাবা যারা সৃষ্টি করছে আল্লাহ তাদের রে জন্য মহতরম আজিম

শেষ ভাগে এই মুহূর্তে যে দোয়া যেটা আছে রাত্রির শেষ ভাগে যে দোয়াটা করা সেই এর জন্য বাবা জীবনে অসুবিধা রায় গিয়া শৈ্যা গিয়া গিয়াওয়ালি আল্লাহদের মাজারের মধ্যে অধিক মোমবাতি বাত্রি জ্বালাই ইনু দেখবা লাইট আছে ফর্সা মোম জ্বালানি মানে আলোকিত করা ফর্সা করা সুগন্ধি জাতীয় জিনিস জ্বালান হুসবুদার জিনিস ব্যবহার করেন গলির দ্বার জান গেতাল শিলা দোয়া করেন ফায়দা জীবনে পাইবা কোনো মানুষ যদি কোনো দিন বড় মসিবত বড় হয়। আমি একটা ফজিলত নসিহত আপনাদের যাইয়া গর্তাকি বাহির যাই এক নিয়ত লইয়া একাদারে গিয়া এলাকা এলাকার মধ্যে নর্থ ইষ্ট বর বেলির মধ্যে হল্লিশজন অলির জিয়া রথরী লাই এক নিয়তে হইয়া আল্লাহ দেখবা বড় সমস্যার আল্লাহ সমাধান করি দিলাইবা চল্লিশজন অলি ভাইতাম নয় আমরা বরাগ কান্দাজি ওলি নাই যেন মাঝে মাঝে যে লাল সাল্লু লাগাই এরা অলি উনি নাই হয় মাঝে মাঝে দেখবা ফেটর লংঘর বান্ধা এরা ফির নাই মাঝে মাঝে দেখবা তালা লাগায় এরা ভিড় উদয় ও ইতা নাই ইতাম বর্বাদবা উদয় বেডার অবন জি কে অন্য আর্থাল হে কিবাহে লঙ্গর লংগর থালা লাগাইয়া লঙ্গর শাক হইতা তালা শাক হইতা বুঝাইছে লাগে আল্লাহর আল্লাহ যে গৌরবয় মানের বইয়ানিয়া সবাহ আর গুরু আসন ওলি মানে ফির তাই তাইন বারৈ গেছেন ফতে ফতে বারে গিয়ে যার দে হতোয়া যার দে হত্যা যার দে ফির যে হলি যে বেটা বেদার বেটা বেত মর মর্ম মানুষ আইল হয় আর ইন বন্ডত্বক তালাশাল লংগর শাক মরিয়ালে কোনো কি কুজাইতেও কলি অলি আল্লাহরিয়া যাইবা অলি অকর রজাত যাকা ফায়দা হইবা মসজিদে যাক দোয়া কর মসজিদ দোয়া করলে আল্লাহ খুশ হোক রজাত যাকা আল্লাহ আপনার মায়ার পন্দাবলির জানিয়া আজমত আলি সাহ জানিয়া আমি তান দারোয়াছি টানবালা মানুষ আমি জানি তান খাতে আল্লাহ আমারে মায়া ঘান্তা কর আমরা বিশেষ করি দোয়া করতাম আল্লাহ আমরা প্রত্যেকের বেশি বেশি করিয়া তহফিল দিত সবের আল্লাহ হুমা আমি